কেমন হবে? আমার শরীর ভালো থাকবে। কেউ সকালে প্রাণায়াম করছে, কেউ হাঁটাচলা করছে, কেউ বলছে না চার পিসের বেশি আমার পঞ্চাশ বছর হয়ে গেছে, দু পিসের মাংস খাবো না, এটা প্রমোটিভ হেলথ কেয়ারের মধ্যে পড়ে। এটা যেমন স্বাস্থ্য ভালো রাখে, এইটা অনেকটা ব্যক্তিগত স্তরে হয়, সামাজিক পরিমণ্ডলে হয়। এছাড়া বেশ কিছু রোগ আছে যা আমরা বাঁচাতে পেরেছি। ধরুন আগে অনেক রোগে মানুষ মারা যেত, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত বরফে। এখন কি করে বাচ্চাদের টিকা দেওয়া হয়, এই আমরা করোনা টিকা আমরাও নিয়েছি। এটা প্রিভেনশন, মানে এটা আটকানো হচ্ছে। আর এই যে এইগুলো এমন শক্তিশালী, এগুলো প্রমোটিভ হেলথ কেয়ারে আমরা শুধু মানে নিজের মতো চলবো, ভালোভাবে থাকবো, তাতে কমবে না, তখন এই প্রিভেনশন আটকানোর জন্য। তারপরে হয় হচ্ছে কিউরেটিভ, যখন অসুস্থ বেরিয়ে যায়, প্রকাশ পায়, আপনার জ্বর হয়েছে, আপনার ডায়রিয়া হয়েছে, হ্যাঁ, কারোর হচ্ছে কোনো টিউমার হয়েছে, তখন আর তখন এমন ওষুধ দিয়ে প্রয়োগ করতে হবে। তাহলে আমরা গ্রাম স্তরে আমরা কি, আমরা এখানে তো পিজি হাসপাতাল করতে পারবো না, একটা গ্রামে, সাইতিয়া গ্রামে হবে না, সময় লাগবে। সব জায়গায় আধুনিক মানের উন্নত পারে। আর এই প্রমোটিভ হেলথ কেয়ার মানে আমাদের নিজের জীবনে বন্ধু ছড়াতে পারি। আর প্রিভেন্টিভ কেয়ার, এখানে একটা ভূমিকা আছে। এখানে কিন্তু ডাক্তাররা সরাসরি আসছেন না, স্বাস্থ্যকর্মীরা। প্রমোটিভ হেলথ কেয়ার যেটা আপনি করছেন নিজে, এখানে স্বাস্থ্যকর্মী টিকা যারা দিচ্ছে, আপনার গ্রামে সুস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে, হেলথ সেন্টার, সেখানে বাচ্চারা ইমিউনাইজেশন হচ্ছে কিনা, মায়েরা আয়রন ফলিক অ্যাসিড নিচ্ছে কিনা, এইগুলো রক্ত এই হচ্ছে প্রিভেন্টিভ। এইখানে কিন্তু আপনাদের একটা বড় ভূমিকা আছে, অর্থাৎ জনস্বাস্থ্যের বড় ভূমিকা আছে এই প্রিভেন্টিভ হেলথ কেয়ারে, প্রমোটিভ হেলথ কেয়ারে। এইগুলো আলোচনা, এই যে মশার যদি মানে মশা জন্মানোর জায়গাটা যদি আরো বেড়ে যায়, মশা বাড়বে, ডেঙ্গি হবে, মানুষ মারা যাবে, তাহলে এইটাকে আমি আটকাতে পারবো না। আমি প্রমোটিভ হেলথ কেয়ার কি বলতে পারি? কোনো বাড়িতে দেখাচ্ছে হয়ে যাচ্ছে যে ডেঙ্গি হয়েছে, আমি জনগণ যাবো, কি বলবো যে দিদি ছেলে হয়েছে, আপনারা ছেলেটাকে মশারির মধ্যে রাখুন, নাহলে এটা তো পাশের বাড়ি ছড়িয়ে যাবে। এইটাকে প্রমোট করছি, হেলথ কেয়ারটা চেতনার চেতনাকে বাড়িয়ে দিচ্ছি, এটা আমাদের ভূমিকা আছে। টিকার সময়, পালস পোলিও টিকার সময় আপনারা বেরোন কেউ? এই যে কখনো মানে না, এটা আপনাদের সঙ্গে একটা সাব, একটা পঞ্চায়েতে তিনটে স্বাস্থ্য সাব সেন্টার আছে, পঞ্চায়েত সমিতির মধ্যে তিনটে, তার মানে ধরে আছে একটা পঞ্চায়েত সমিতির মধ্যে একটা সাব সেন্টার আছে। কারণ এএনএম দিদিমণির সঙ্গে বসছেন যে কোন বাড়ির বউ বা মেয়েরা টিকা নিচ্ছে না। ফোর সাটারডে, ফোর সাটারডে আপনারা আপনারা যান?
অ্যাটেন্ড করি পঞ্চায়েত।
আচ্ছা, ফোর সাটারডে ছাড়াও এই জায়গাটাতে কোনো এখন কমে গেছে। একটা সময় আমরা যখন বিডিও ছিলাম, হোম ডেলিভারির একটা চাপ ছিল, বাড়িতেই প্রসব, এইটা অনেকটাই আমরা উত্তরণের জায়গায় চলে এসেছি। এখন একশো দুই অ্যাম্বুলেন্স আছে, নিয়ে আসছে, এগুলো ব্যবহার। কিছু ট্র্যাডিশনালি কিছু পরিবার আছে যেগুলো মানে নিতে চায় না, কিছু পরিবার আছে যে এগুলো খরচ সাপেক্ষ মনে হয়, তাদের সচেতন, এই জায়গাগুলো একটা জিনিস আপনাদের ভূমিকা আছে। তাহলে জনস্বাস্থ্যে এইটা আলোচনা হতে পারে, কিন্তু বড় ভূমিকা হচ্ছে আমরা সবাই জনস্বাস্থ্য কর্মী।
আমরা স্বাস্থ্যের সঙ্গে জনস্বাস্থ্য পার্থক্য এটাই, স্বাস্থ্য যখন মাইক্রো লেভেল, একজন ব্যক্তির কথা বলছি, যখন সামাজিকভাবে কোনো হয়, যখন এই করোনায় আমার ট্রিটমেন্ট হ্যাম্পার হচ্ছে আমার স্বাস্থ্যের সমস্যা, কিন্তু একসঙ্গে সবার করোনা হয়ে যাচ্ছে সেটা জনস্বাস্থ্যের সমস্যা, বা ডেঙ্গি, ডেঙ্গির জনস্বাস্থ্যের সমস্যা, কিন্তু আমার যা রোগী যখন ধরা পড়ে গেল তখন কিন্তু স্বাস্থ্যগত সমস্যা, দুটোই আমাদের করতে হবে। তো হাসপাতাল দিয়েই কিন্তু কোনো দেশ উন্নত চিকিৎসা করতে পারেনি, এই মানুষের কিন্তু এই সচেতনতা, এই জায়গাটা আপনার ভূমিকা আছে। ঠিক পাশাপাশিভাবে পূর্ত কার্য পরিবহন এটা আছে, এখানে কি কি ভূমিকা আছে, কোন রাস্তা তৈরি হবে, কোনো ফেরিঘাট বা এই ধরনের তৈরি পরিবহন দেখা হবে, আচ্ছা তারপর হচ্ছে কোনো বিল্ডিং তৈরি হচ্ছে কিনা, এইগুলো আলোচনা করেন। এইখানে আপনাদের প্রথম সমস্যা হয় যে প্রতিটা ব্লকেই হয় কম বেশি, আমি কাউকে মানে বলবো যে কেউ ভালো খারাপভাবে নেবেন না, কিন্তু বাস্তব হচ্ছে যে অনেক জায়গাতেই হয় যে এই বিভিন্ন সমস্যায় সদস্যদের ঝগড়া আমরা টেন্ডার নিই, আর যে টেন্ডারে একটা রোল প্লে না করে তারপর মনে হয় যে আমার এলাকায় যে কাজটা হচ্ছে আমাকে একটু জানাচ্ছে না, আমাকে জানাচ্ছে না, খুব নিম্নমানের কাজ হচ্ছে, লোক আমাকে বলছে বলতে পারছি না, তারপর আপনার হয়তো মনে হচ্ছে যে যা যা হচ্ছে সব সময় হচ্ছে না, তখন আপনি এই যখন জেলা পরিষদে বা পঞ্চায়েত সমিতি যাচ্ছেন তখন একটু আপনার ক্ষোভের প্রকাশ করছেন, এইটাই, কিন্তু কার্যত কিছু হচ্ছে না। আমি এটা আপনাকে আমার অভিজ্ঞতা এটা বলছি, কার্যত আপনি ক্ষোভের প্রকাশ করতে পারেন। এবং রাজনীতির বাইরেও আমাদের পঞ্চায়েত ব্যবস্থা রাজনীতির একটা অংশ যেমন, অর্থনীতির একটা অংশ, বেশি না ভেঙে বলাই ভালো, তা আপনারা সবাই বুঝতে পারছেন। তা এবার এই এই নিয়ে সংঘাত তৈরি হয়, সেই সংঘাতেই কিন্তু পঞ্চায়েত যে মানে পাঁচ মাথা একসঙ্গে বসবে, একই মনে একই তানে, সেটার সুরটা অনেকটাই কেটে যায় হচ্ছে এই পূর্ত কার্যে। কিন্তু পূর্ত কার্যের সময় একটা জিনিস আপনারা কেউ দেখেন না, আমি আমি অনুযোগ করে বলছি যে ধরুন এই যে বাড়িগুলো তোলা দেওয়া হচ্ছে, বাংলার বাড়ি, আবাস যোজনা যাকে ছিল এখন রাজ্য সরকার নিজে দিচ্ছে, এইখানে কজন ভূমিকা নিয়ে? আপনার কাছে যে লোকটা আসছে যে আমার কেন ঘর হচ্ছে না, আপনি খোঁজ দিলেন, অবশ্যই আপনারও অভিযোগ আছে, আমার কাছে বলবেন যে দেখুন আমরা তো ঠিক করি না, আপনাদের এমন একটা লিস্ট বানিয়েছেন সেখান থেকে অটোমেটিক আমাদের কোনো ভূমিকা নেই। কিন্তু ভূমিকা নেই মানে কি, আপনি পরের বাড়ির বিয়েতে আনন্দ করেন না? করেন না? ঠিক তেমনি আমার পরের বাড়ি গেলে আমার এলাকার লোক পেলো তো, আমার নির্বাচিত এলাকায় একজন পেলো, গরিব মানুষ পেলো তো, তাকে একটু জোর দিয়ে যে একটু বাড়িটা তাড়াতাড়ি করো, আরে তুমি পাচ্ছ এক লাখ কুড়ি, তোমার বাড়িতে কত টাকা আছে, কত দিতে পারবে, বলে আর দু লাখ দিতে পারবো, বলো চার লাখ দিতে পারবো, চার লাখ আছে কত দেখাও। তুমি এমন বড় ভিত করে দিলে, এমন এলাকা করলে যেটা শেষ করতে সাত আট টাকা লাগবে। তারপরে বিডিও অফিসের লোক যাবে, বিডিও গাল খাবে ডিএম এর কাছে, ডিএম গাল খাবে সেক্রেটারির কাছে, সেক্রেটারি খাবে ম্যাডামের কাছে গাল খাবে। এই যদি হয়, এই জায়গার ভূমিকাটা আপনারা নিতে পারছেন না। একদম আমার পরিষ্কার কথা যে মানুষকে এই জায়গায় করা যে তোমার একটা বড় ঘরে ভিত করার আপত্তি নেই, কিন্তু একটা ঘর করো, তার একটা ছাদ থাক, টিনের ছাদ হতে পারে, একটা দরজা, একটা ঘর যেন মানুষের বসবাসযোগ্য। আর যদি তুমি পাঁচ লাখ টাকা ছ লাখ টাকা খরচাই করতে পারো, তাহলে প্রশ্ন আসবে তুমি যোগ্য লোক না। এখানে দারিদ্র্যই তো যোগ্যতা, এখানে অর্থবান যোগ্যতা না। আমার আমার কাছে বাড়ি নেওয়ার সময় কান্নাকাটি করছো, আর বাড়িগুলো খিলান যে মানে কি বলবো, যে ফটো তুলতে যাচ্ছে সে ভাবছে এই বাড়ি আমার হতো, যে অফিসার যাচ্ছে বলছে আমি এই বাড়ি বানাতে পারবো না, তাহলে ওই এক লাখ কুড়ি কেন দিলাম?
বলছি স্যার, এসিটা ওখানে কমা করাম স্যার, ঠান্ডা লাগছে সবাইকে, সবাই চাদর ঢাকা নিয়ে আছে দেখুন স্যার।
দশ মিনিট করে দিতে হচ্ছে, দেন তাহলে রোদে গিয়ে বসছি।
আরে আমরা ছেড়ে দেবো।
হ্যাঁ, নাহলে এইভাবে ঠান্ডা লেগলে কালকে আসতে পারবো না আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এসি এত পারবো না।
এখানে।